হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সবাই ভালো থেকো। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ মালয়েশিয়ার পাম গাছ, ছোট চারা গাছ লাগানো হয়েছে, সব মাঠকে মাঠ। আর এই পাম বাগানেই আমরা কাজ করতে এসেছিলাম আজকে, ঘাস মারা ওষুধ দিতে এসেছিলাম। তা ওষুধ দিতে এসে দেখি এত উচ্ছে হয়েছে পাম বাগানে, তা কি বলবো। তা আমরা সেই উচ্ছেগুলো তুলছি, তোমাদের দেখাবো। তা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, যদি উচ্ছে খাওয়ার ইচ্ছায় তোমরাও পাম বাগানতে তুলতে পারবে, তুলে রুমে নিয়ে গিয়ে রান্না বান্না করে খেতে পারবে। আর দেখতেই পাচ্ছ এই যে ট্র্যাক্টর, আমরা এই ট্র্যাক্টর নিয়েই কাজে এসেছিলাম ঘাস মারা ওষুধ দিতে তিনজন মিলে। এই যে ওষুধের ট্যাঙ্কি, এই যে ওষুধের ট্যাঙ্কি, তাই এটাকে বলা হয় পাওয়ার স্প্রে। পাম বাগানে এই পাওয়ার স্প্রে করতে এসে তা দেখলাম খুব উচ্ছে হয়েছে। তা দুই বন্ধু উচ্ছে তুলছে, তা তোমাদের দেখাবো পাম বাগানে কীরকম উচ্ছে হয়। আর এই উচ্ছে পাম বাগানে এই যে ছোট যেসব চারা বাগান, ছোট চারা গাছ লাগানো আছে, সেই বাগানেই উচ্ছেটা বেশি হয়। ছোট গাছে সব উচ্ছে গাছ লতিয়ে লতিয়ে ওঠে আর খুব পরিমাণে উচ্ছে হয়। তা তোমাদের দেখাবো সব উচ্ছে তুলছে। তা চলুন বন্ধুরা দেখা যাক। বন্ধুরা দেখতে পাচ্ছে এই যে ছোট চারা পাম গাছ, আর এই পাম গাছে উচ্ছে গাছ উঠে গাছটাকে পুরো পাম গাছটাকে ঢেকে ফেলেছে, আর সব উচ্ছে পেকে, আর বন্ধুরা দেখতেই পাচ্ছ উচ্ছে পেকে সব দানা নিচেই পড়ে যাচ্ছে। আর এই পাকা উচ্ছের দানা নিচেই পড়লে আবার গাছ হয়ে এরম পাম গাছে উঠে যায়। তাই তোমাদের দেখাবো, দুই বন্ধু উচ্ছে তুলছে, চলুন বন্ধুরা দেখা যাক। ও রাকেশ, ওই রাম বন্ধু কি করছিস? উচ্ছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে দুই বন্ধু উচ্ছে তুলছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে পাম গাছ, এই পাম গাছে পাকা উচ্ছে তুলে সব উচ্ছে পেকে গেছে। তো কত উচ্ছে না কেউ তোলে না বলে সব না তুলে তুলে উচ্ছে সব পেকে গেছে। তা আমরা আজকে ঘাস মারা ওষুধ দিতে এসে পাম বাগানে তা দেখছি এত উচ্ছে হয়েছে, তা আমরা আর লোভ সামলাতে পারলাম না, তাই এই উচ্ছে তোলা আমরা শুরু করে দিয়েছি।
রাকেশ, ভালো উচ্ছে, ভালো, খুব সুন্দর।
এই যে
হ্যাঁ
সুন্দর একের এ গ্রেড, একেবারে এ গ্রেড পিওর দেশি।
খুব ভালো উচ্ছে। হ্যাঁ
হ্যাঁ, উচ্ছে সেই সুন্দর লাগছে দেখতে।
ও তা বন্ধুরা দেখতে পাচ্ছ উচ্ছের কালার কত সুন্দর। তা দেখা যাক কতটা উচ্ছে তোলা যায় আজকে, তোমাদের দেখাবো। তা বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানে আসো, পাম বাগানে এসে মালয়েশিয়ার পাম বাগানের কাজে যদি বন্ধুরা তোমরাও আসো, পাম বাগানে যদি কাজ করো, উচ্ছে যদি তোলো, কেউ কিছু বলার নেই, নিজের মন মতন তুলে নিয়ে গিয়ে রুমে গিয়ে রান্না করতে পারবে।
শুধু এরকম করে উঁচু করবে হালকা করে।
রাম আছে উচ্ছে আছে,
হ্যাঁ, মেলা তুলেছি, এক দেড় কিলো হয়ে গেল।
দেড় কিলো হয়ে গেছে।
হুম, দেখছি।
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর উচ্ছে, দেশি উচ্ছে এগুলো খেতে একটা টেস্টি অন্যরকম এই উচ্ছের। রাকেশ কি উচ্ছে ভাজা হবে না চচ্চড়ি?
উচ্ছে আজকে চচ্চড়ি হবে।
চচ্চড়ি?
হ্যাঁ,
ও তাহলে তো গরম ভাত দিয়ে তো খুব সুন্দর লাগবে।
ও I love it,
বন্ধুরা এই উচ্ছে এত স্বাদ, তার কি বলবো, এইসব উচ্ছে গাছে কোনো ওষুধ দেওয়া হয় না, পুরো দেশি উচ্ছে,
পুরো ন্যাচারাল,
পুরো ন্যাচারাল উচ্ছে, খেতে এত সুস্বাদু তা কি বলবো।
খুব সুন্দর সুন্দর উচ্ছে।
তো বন্ধুরা তোমরাও যদি মালয়েশিয়ার পাম বাগানের কাজে আসো, এসে যদি পাম বাগানের কাজে কাজ করতে এসে বিকেল হোক সকালে হোক, তোমরাও এইভাবে উচ্ছে তুলে নিয়ে গিয়ে রুমে নিয়ে গিয়ে রান্না করতে, কেউ কিছু বলার নেই। আর মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কি কি পাওয়া যায় খাওয়ার জিনিস সব তোমাদের আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে দেখাবো, কি কি খাওয়ার জিনিস পাওয়া যায় পাম বাগানের মধ্যে। পাম বাগানের কাজে আসলে মালয়েশিয়ায় অনেক জিনিসই কিনা লাগে না খাওয়ার জিনিস, হাতে টাইম নিয়ে যদি পাম বাগানের মধ্যে আসা যায়, খুঁজলে খাওয়ার অনেক জিনিস পাওয়া যায়, যেরকম উচ্ছে, কাঁচা লঙ্কা, এইসব জিনিসগুলো আর বাইরের থেকে কিনতে হয় না,
কাঁচকলা, কুমড়ো,
সব কিছুই পাওয়া যায়। তা তোমাদের আস্তে আস্তে সব ভিডিওই দেখাবো। আর হ্যাঁ, আর পাপায়ার তো অভাব নেই।
পাপায়া,
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বলবো পাম বাগানের মধ্যেই, আমরা কোনো মিথ্যে কথা বলছি না, আমরা পাম বাগানের মধ্যেই আমরা উচ্ছে তুলছি। আর এইগুলোই হলো মালয়েশিয়ার পাম গাছ, সব ছোট চারা গাছ লাগানো হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ উচ্ছে গাছের চেহারা, পুরো পাম গাছটাকে ঢেকে ফেলেছে উচ্ছে গাছে।
তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি subscribe and like and comment মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আর মালয়েশিয়ার পাম বাগানের মধ্যে কি কি কাজ হয়, কি কি খাওয়ার জিনিস পাওয়া যায়, আস্তে আস্তে সব ভিডিওই তোমাদের কাছ সামনে তুলে ধরবো।
ও দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর উচ্ছে, পুরো সবুজ একেবারে। আর গাছে কত পেকে গেছে, পেকে নষ্ট হয়ে গেছে উচ্ছেগুলো। আর আমরাও জানি নে এই বাগানে এত উচ্ছে হয়েছে। আজকে কাজে এসে দেখছি গাছে, পাম গাছে উচ্ছে গাছ হয়ে উচ্ছে পেকে সব দানা নিচেই পড়ে যাচ্ছে। বন্ধুরা, এই রাম বন্ধু কতটা উচ্ছে তুলি দেখি, প্যাকেট দেখি। ও প্যাকেট দেখাতি বলছি বন্ধুরা, তা উচ্ছে তোলাই ব্যস্ত। ও ক কিলো হয়েছে?
দু কিলো হবে।
দু কিলো হয়ে গেছে।
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কত উচ্ছে তুলেছে।
উচ্ছেগুলো কালার দেখেই মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি।
ও কত উচ্ছে রাকেশ পেকে গেছে। হ্যাঁ,
প্রচুর প্রচুর উচ্ছে পেকে গেছে, সব নষ্ট হয়ে যাচ্ছে।
পেকে সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ,
এই যে এই যে সব নষ্ট হয়ে গেছে, এই যে পাকা উচ্ছে সব, এই যে
সাইজ কত উচ্ছের।
এই যে সব উচ্ছে সব পেকে গেছে, এই যে
সব পেকে গেছে।
এই যে কত বড় বড় উচ্ছে সব পেকে গেছে, এই যে
ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত গাছে উচ্ছে হয়ে সব পেকে নষ্ট হয়ে গেছে বন্ধুরা।
এই যে এই যে সব পেকে গেছে, এই যে সব উচ্ছে পেকে গেছে, এই যে।
তা আমরাও গিয়ে আরো বন্ধুরা আছে রুমে গিয়ে বলবো যে এই বাগানে উচ্ছে হয়েছে, অবশ্যই বলবো গিয়ে, না বললে এই উচ্ছেগুলো না খাওয়াবি না, নষ্ট হয়ে যাবে সব।
অবশ্যই।
গিয়ে বলতে হবে বন্ধুদের। রাম, এই গিয়ে তো রুমের লোকজনের বলে দিস, হ্যাঁ, যে এই বাগানে এত উচ্ছে হয়েছে, গিয়ে তুলে নিয়ে এসে খাবে, নাই নষ্ট হয়ে যাবে সব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গাছটায় কত উচ্ছে দেখতে পাচ্ছ, একটা ডগায়। একটু গুনে
কত আছে?
কটা উচ্ছে আছে একটু গোন রাম।
দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা আছে।
হ্যাঁ, তা দেখতে পাচ্ছ বন্ধু একটা ডগায় সাতখানা উচ্ছে ধরে রয়েছে। আর উচ্ছেগুলোর সাইজ কত, কত বড় বড় উচ্ছে, দেখে তো আজকে আর লোভ সামলানো যাচ্ছে না। আর এই উচ্ছে বন্ধুরা যদি ভাজা করা হয়, চচ্চড়ি করা হয়, যে খেতে এত সুস্বাদ, এত টেস্ট, তা কি বলবো।
রাকেশ আছে, এই গাছে আছে কই?
প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর কই উচ্ছে?
এই যে একবারে কতটা তুললাম একটা ডোগার থেকে,
ওরে বাবা, কালার কত সুন্দর উচ্ছের।
কালার দেখেই তো মজা লাগছে, আর মনে হচ্ছে যেন কাঁচাই খেয়ে ফেলি। কি করে
এই উচ্ছে বাজারে কিনতে গেলে হ্যাঁ কত টাকা দাম মালয়েশিয়ায়? হ্যাঁ
মালয়েশিয়া এখন বর্তমানে
ওকে ডান।
এখন ওই উচ্ছে, এখন এই দেশি উচ্ছের একটু দাম বেশি, কিন্তু এমনি যে করলাটা পাওয়া যায় বড়টা, ওইটারই দাম আছে এখন মিনিমাম ছ টাকা সাত টাকা কিলো মালয়েশিয়ার রিঙ্গিত।
হুম, মালয়েশিয়ান রিঙ্গিট ছ টাকা সাত টাকা কিলো উচ্ছের কিলো। ওই বড় উচ্ছেটা, বড় উচ্ছেটার কি বলে নাম?
বড় উচ্ছেটা, ওটার করলা বলে, করলা।
করলা, করলা। আর এটা তো দেশি উচ্ছে, এটা তো আরো বেশি হবে হয়তো আট টাকা ন টাকা তো হবেই মালয়েশিয়ান রিঙ্গিট।
হ্যাঁ ওরকম হবে, হ্যাঁ ওরকম হবে এখন বর্তমানে।
তা বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এখন ইন্ডিয়াতে বাংলাদেশে কত করে উচ্ছের কিলো চলছে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। মালয়েশিয়ায় এখন দেশি উচ্ছে সাত টাকা এই আট ন টাকা কিলো চলছে, তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
বড়।